আজকে আমি দেখাবো ম্যাগি বানানো। প্রথমে ম্যাগিটা সিদ্ধ করলাম, ওর মধ্যে একটু হালকা তেল দিলাম, তাহলে ম্যাগিটার সঙ্গে একটার সঙ্গে একটা লেগে যাবে না। এবারে আমি আলু, গাজর, ফুলকপি আর কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি করে নিলাম। এবার ম্যাগিটা আমার সিদ্ধ হয়ে গেল। এবার নামিয়ে নিব। আমি জলটা ঝরিয়ে নিলাম, কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে সরষের তেল দিলাম। সরষের তেলটা গরম হয়ে গেল। এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। আলু, গাজর, ফুলকপি আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আর হলুদ দিলাম আর লবণ দিলাম। দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। আমার যে ভাজা হয়ে গেল। এবার আমি ম্যাগিগুলো, ছড়ানো ম্যাগিগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করা ম্যাগি দিয়ে একটু ভালো ভাজবো। ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচিটা ছিটিয়ে দিলাম। এভাবে ম্যাগি মশলাটার উপর ছিটিয়ে দিলাম এক প্যাকেট। দিয়ে আর একটু ভালো করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার সস দিয়ে পরিবেশন করলাম।